রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে শনিবার রাতে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকার বিনোদপুর বাজারে তার উপর হামলা করা হয়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় প্রথমে থানায়, এরপর হাসপাতালে নেওয়া হল। রাত 12:30টার দিকে তিনি মারা যান। সাবেক এই ছাত্রলীগ নেতার মৃত্যুতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিবাদস্বরূপ একটি স্ট্যাটাস দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি ছাত্রলীগের এই নেতার হত্যাকাণ্ডের জন্য জামায়াত শিবিরকে দায়ী করেন। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, জামায়াত শিবির তার এক পা কেটে নিয়েছিল। 2014 সালে তখন বাকি হাত পাগুলোর রগও কেটে দিয়েছিল। 10 বছর ধরে পঙ্গু জীবনযাপন করছিল। গত 3 সেপ্টেম্বর একটি ফুটফুটে কন্যা সন্তানের বাবা হয়েছিলেন মাসুদ। মেয়ের জন্য ওষুধ আনতে রাজশাহীতে বাড়ির পাশের ফার্মেসিতে গিয়েছিল, আর সেখানে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। জামায়াত শিবিরের সন্ত্রাসীরা মৃত্যুর সময় এক ফোঁটা পানি চেয়েছিল, তাও দেয়নি। কাকুতি মিনতি করে বলেছিল, আমার 4 দিনের একটি সন্তান আছে। হত্যার কারণ উল্লেখ করে তিনি লিখেন, মাসুদ একসময় ছাত্রলীগের রাজনীতি করত। শিবির ক্যাডার ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার হত্যার নেতৃত্ব দিয়েছিল। তিনি মাসুদের আত্মার মাগফিরাত কামনা করে অবিলম্বে ঘাতকদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।